হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তো আজকে আমরা খেলবো stumble guys. এইমাত্র আমি একটা ভিডিও শ্যুট করেছিলাম stumble guys, কিন্তু সেই ভিডিওতে মিউজিকের পরিমাণ আমি এতটা বাড়িয়ে দিয়েছিলাম যে মিউজিক ছাড়া আমার ভয়েস কেউ শুনতেই পাচ্ছিল না। তাই দেখে আমি এটা ডিলিট করে দিচ্ছি। আবার আবার এসেছি আমি ভিডিও শ্যুট করতে। তো let's go, আবার আমরা খেলবো সেই একই গেম stumble guys, যেটার পার্ট তোমরা ফার্স্ট টাইম দেখছো, কিন্তু আমি এটা আমার সেকেন্ড গেম, মানে এর আগে আমি একটা ভিডিও শ্যুট করেছিলাম, কিন্তু সেটাতে ভয়েস কেউ শুনতে পাবে না, তাই আমি আবার ডিলিট করে দিচ্ছি। এবার নতুন গেম প্লে, যদিও আমি একটা দুটো গেম খেলে বেশ প্রো হয়ে গেছি। তো দেখা যাক এবার কোন ম্যাপ দেয়, নতুন ম্যাপ দেবে একটা। এখানে ম্যাপ সিলেক্ট হচ্ছে, ম্যাপের মধ্যে কোন ম্যাপ দেবে আমি জানি না, কিন্তু যে ম্যাপে দিক আমরা ট্রাই করবো আমরা জেতার। সো ওকে let's go, কোন ম্যাপ দেয় ফার্স্ট। ওকে এই ম্যাপটা দিয়েছে, এই ম্যাপটা আমি এক থেকে দুবার খেলেছি, এর আগের ম্যাচেও খেলেছিলাম, অ্যাটলিস্ট আগের রাউন্ডে খেলেছি আমি একবার। তবে এবার আমরা ট্রাই করবো জেতার। এর আগেরবারও জিতেছিলাম, কোয়ালিফাই করে গেছিলাম, বাট এবার আমরা ট্রাই করবো জেতার। সো let's go, আমরা একদম কোনা দিয়ে যাওয়ার ট্রাই করবো যেন আমরা এই বমের ওপর না পড়ে যাই। বম মানে এই বলগুলো যে আসছে, আর এই যে এখানে যে সব এগুলো আছে, কি এগুলো কি গোলা পড়ছে ভেতর থেকে, এখান থেকে আমরা একটু দূরে থাকার ট্রাই করবো যেন আমরা পড়ে না যাই। আর পড়ে গেলে আমরা হেরে যাবো। আরে ভাই যেতে দে, যেতে দে, যেতে দে, স স স স স স স স সরে যা ভাই, সরে যা, আমাকে যেতে দে, তোরা পরে যাস। আরে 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 আমাকে বেজ্জতি করাবি নাকি এই মুরগি। সো আমরা এই নিচ দিয়ে যাবো, এই নিচ দিয়ে গেলে আমাদেরকে কেউ মারতে পারবে না। তো চলো এটা এই তো আমরা কোয়ালিফাই করে যাবো গাইস। পাঁচ ছজন আমার সঙ্গে এসছে, এরাও কোয়ালিফাই করে গেছে, আমরাও কোয়ালিফাই করে গেছি, যেটা একটা অনেক ভালো ব্যাপার। এখন আরও আসছে কয়েকজন যারা কোয়ালিফাই করতে পারবে কিনা আমি জানি না। ওকে প্লেয়ার এরা সব এলিমিনেট হয়ে গেছে, বারো জন কোয়ালিফাই করে গেছে। So let's go to second round. Second round আমরা ট্রাই করবো সেকেন্ড রাউন্ড থেকে থার্ড রাউন্ডে যাওয়ার, এবং থার্ড রাউন্ড থেকে আমরা থার্ড রাউন্ড থেকে আমরা ফার্স্ট হওয়ার ট্রাই করবো যেন আমি জিতে যাই। সো let's go, এবার সেকেন্ড রাউন্ডে আমাদের কোন ম্যাপ দেবে দেখা যাক। সেকেন্ড রাউন্ড ম্যাপ দে, ম্যাপ দে, ম্যাপ দে। ওকে এই ম্যাপটা আমি ভাই আগে আগে যাবো না এই ম্যাপে। এটা তোমরা দেখেছো স্কুইড গেমে, তোমরা দেখেছো একটা গ্লাস বলে গ্লাসের একটা জায়গা ছিল যেখানে একটা গ্লাস শক্ত হয়, একটা ভাঙা গ্লাস হয়। ওকে এই দেখো, এই দেখো কোনার গ্লাসটা বাদে সব ভাঙা। চল ভাই চল। ওকে আমি পেছনে পেছনে যাচ্ছি ভাই, যা। ওকে এটাও ভালো, ওকে এটাও, ওকে এটাও, তুই যা ভাই যা, আমি যাচ্ছি না আগে, আমি পরে এর আগের রাউন্ডে হেরে গেছিলাম এইখানে, আমি যাবো না আগে, তোরা যা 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 যা, আরেকজন যা, আরেকজন যা, চল ভাই যা, আমি যাবো না ভাই, আমি যাবো না। পড়ে গেছে দেখো, ও দেখো পড়ে গেছে ভাই। ওকে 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 আমি ওয়াইল্ড গেস নিচ্ছি না, আমি নিচ্ছি না, চল চল আমরা পৌঁছে যাবো, আমরা ফোর্থে পৌঁছে যাবো। আর বাকিরা এলিমিনেট। আগে আগে গেলে আমি পড়ে যেতাম, ততক্ষণে বাকিরা সুযোগ নিয়ে জিতে যেত ভাই, তাই আমি আগে একদমই যাব না। আমি লাস্টে লাস্টে এসেছি, আমি ফোর্থ পজিশনে, ঠিক ফোর্থ পজিশনে আমি কমপ্লিট করছি, তাও চলবে আমার, ফার্স্ট হওয়ার দরকার নেই, এটা সেকেন্ড রাউন্ড অনলি, থার্ড রাউন্ডে গিয়ে আমরা ফার্স্ট হওয়ার ট্রাই করবো।
তো ছয়জন এলিমিনেট হয়েছে, যাদের মধ্যে আমি নেই। আমি কোয়ালিফাইদের মধ্যে ছয়জন মিডিলে আমি আছি, দেখতে পাচ্ছ সল্টি নাম লেখা আছে, ওখানে আমি আছি। এবার আমরা থার্ড রাউন্ডে যাব। থার্ড রাউন্ডে আমি জেতার পুরো চেষ্টা করব। আমি কিন্তু আজকেই গেমটা ডাউনলোড করেছি, আমি কিন্তু এটাতে বেশ প্রো হয়ে গেছি অলরেডি। ফিউচারে মেবি তোমরা আমার থেকে আরও ভালো গেম প্লে এক্সপেক্ট করতে পারো এই গেমটা। চলো এইখানে জাম্প কর। এই গেমের এটা এই রাউন্ডে আমি একটা জিনিস, আমি ফ্রি ফায়ারে এরকম একটা পেটমেনিয়া বলে একটা গেম খেলেছিলাম, যেটাতে আমরা ইজিলি এখানে ক্রস করে পৌঁছাতে পারবো। একটু তোমাদেরকে একটু টাইম থামতে হবে একটা ব্লকের ওপর, তাহলে একটু টাইমে মানে তোমার টাইমটা বাঁচবে। আর বাকিদের তুলনায় তুমি একটু ওপরের লেয়ারে থাকতে পারবে। কিন্তু আমি পড়ে গেছি। ওকে let's go. আরে ভাই আমার জায়গা ছাড়। ওকে এখানে, ওকে এখানে, ওকে এখানে, এখানে। আরে ভাই ছেড়ে দে আমাকে। ওকে এখানে, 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 জাম্প, জাম্প, এখানে, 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 আস্তে আস্তে চল, আস্তে, এখানে, এখানে, এখানে। ভাই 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 আমরা পড়বো নিচে সোজা। এখানে, এখানে, এখানে চল, এখানে চল, এখানে, এখানে, এখানে। আরে ভাই ভাই কি করছিস ভাই, সর। এখানে চল, এখানে চল, এখানে চল। আরে ভাই সরে সরে যা, আমার রাস্তা থেকে সরে যা। আমি এদিকে যাচ্ছি ভাই, সর তুই। চলো চলো, আরেকটু, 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 আরেকটু। নিচে ব্লক নেই গাইস। একটু, একটু। আরে ভাই আমরা এখানে এলিমিনেট হয়ে গেলাম। আমি অনেক ট্রাই করেছি, অনেকক্ষণ ধরে আছি, কিন্তু ওই এই যে এইটা এর একটা বন্ধু ছিল মনে হয়, এই আমাকে এসে ফেলে দিয়েছে ওখান থেকে। আমি ঠিকঠাক মতোই আমার গেমটা কন্টিনিউ করছিলাম, কিন্তু ও মাঝখান থেকে এসে পাকামো মেরে আমাকে সব জায়গায় লাল করে দিয়েছে সব ব্লকগুলো। আর আমি হেরে গেছি যার কারণে। কিন্তু আমরা আরেকবার ট্রাই করব। এখানে আমাদের লেভেল আপ হয়েছে, ঠিক আছে, টোকেন দিয়েছে এগুলো আমি লাগবে না, আমার এইসব লাগবে না, সরা, আমি এমনি পুরো হয়ে যাব। এবার আমরা সেকেন্ড আরেকটা ম্যাচ খেলবো, এবার ট্রাই করবো যেন আমরা জিততে পারি। আমি এখনও অবধি একবারও জিতিনি, সিরিয়াসলি বলতে গেলে আমি পাঁচ ছবার খেলেছি এই গেমটা এখনও অবধি। প্রথম দুবার তো পুরো এত নুবের মতো খেলেছি আমি কি বলবো, কিন্তু আমরা সেই আমি সেই গেম প্লে তোমাদেরকে দেখাবো না, আমি দেখাবো তোমাদেরকে একটু প্রো গেম প্লে, যেন তোমরা আমাকে নুব না বলতে পারো। তো চলো ভাই, এটা আমার একদম ফেভারিট ম্যাপ না। আমি এই বলতে গেলে এই চার পাঁচটা ম্যাপ সব কটাই তিন চারবার করে খেলেছি, কিন্তু এই ম্যাপটা আমার একদম ফেভারিট না। কারণটা এখানে কিছু না হতেই পিছলে যায় ভাই। এই দেখো কি, এই ভাই, এই এই আমি কি একে কন্ট্রোল করার যতই ট্রাই করি এইখান থেকে পড়েই যাবে। তাই আমাদেরকে যত সম্ভব একটু আস্তে আস্তে দৌড়তে হবে। এখানে আস্তে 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 আস্তে, এখানে আস্তে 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 আস্তে।
চলো চলো, এই রাউন্ডটা তো ক্রস হয়ে গেছে। এই, এই কোনা দিয়ে যাবো, কোনা দিয়ে একদম ডান দিক দিয়ে আস্তে আস্তে ঢোক ভাই, ঢোক, আস্তে করে ঢোক। আরে বরফ পড়ছে, ফেলে দিস না আমাকে, সর সর সর। এই বরফের গোলা এখান দিয়ে পড়ছে, আমরা এখান থেকে ভাই আমাকে ফেলে দিয়েছে আবার। আমার এটা একদম পছন্দ না, সিরিয়াসলি বলছি, এটা খুব কোনো রকমে পৌঁছে গেছি ভাই। এখানে কিন্তু স্লাইড মারতে মারতে যাবো আর ট্রাই করবো আমরা কোয়ালিফাই করার। এখানে জাম্প হবে একটা, আর আমরা পৌঁছে গেছি, পৌঁছে গেছি, পৌঁছে গেছি গাইস, পৌঁছে গেছি। কোয়ালিফাই করে গেছে আট নাম্বারে, বাকিরাও চারজন আসছে, আর পেছনে যারা আছে ওরা কোয়ালিফাই করতে পারবে না গাইস। তো let's go. এবার আমরা যাবো সেকেন্ড রাউন্ডে। সেকেন্ড রাউন্ডেও আমরা কোয়ালিফাই করে অ্যাটলিস্ট এইটাকে আমরা থার্ড রাউন্ড অবধি যাওয়ার ট্রাই করবো। আর থার্ড রাউন্ডে গিয়ে আমি জানি না কেন আমি জিততে পারছি না, আমার ক্যারেক্টারের মধ্যে কী স্পেশাল পাওয়ার নেই আমি জানি না। তো থার্ড রাউন্ডে গিয়ে আমি প্রত্যেকবার থার্ড ফোর্থ হয়ে যাচ্ছি। কিন্তু এবার আমরা ট্রাই করবো, পুরো ট্রাই করবো একদম যেন আমরা জিততে পারি, আর তোমরাও বুঝতে পারো আমি কতটা প্রো। So let's go. তার আগে আমাদেরকে সেকেন্ড রাউন্ডে কোয়ালিফাই করতে হবে। রে তেরি, এই রাউন্ডটা আমি ফার্স্ট টাইম খেলছি, আমি জানি না এটা কী করে খেলতে হয়। এখানেই না হেরে চলে যাই। এটা আমি ফার্স্ট টাইম খেলছি গাইজ, এর একে ফলো করবো আমরা, জানি না কী বলছে ও। কি গ্রিনগুলোতে আইসক্রিমেরটাতে কী হবে গাইজ? ওকে, আরে চল চল। আচ্ছা ভাই, আরে সো গাইস আমরা এখানেই এলিমিনেট হয়ে গেছি। আর তোমরা এদের খেলা দেখতে পারো, ট্যাটিয়ানা, কিন্তু আমরা এদের খেলা দেখবো না, আমরা লিভ করে যাচ্ছি। সো ইয়া, আজকের ভিডিও এখানেই শেষ। তোমরা যারা এত দূর অবধি কষ্ট করে দেখেছো তাদেরকে অনেক অনেক thank you. আমার লেভেল কিন্তু চার, মানে আমি আজকেই ডাউনলোড করে চার লেভেল বানিয়ে ফেলেছি। সো যাই হোক, তোমরা যারা এত দূর অবধি কষ্ট করে ভিডিওটা দেখেছো, আমার প্রো গেম প্লে দেখেছো, তাদের অনেক ধন্যবাদ। আমি জানি তোমাদের মধ্যে দু চারজনই গেম ভিডিও দেখছো, দু চারজন মেবি জিরো থেকে এক দুজন, একজন, দুজন, তিনজন, চারজন, দশজন, যে কজন ভিডিও দেখছো পারলে একটু সাবস্ক্রাইব আর লাইক করে দিও, যেন তোমরা অ্যাটলিস্ট আমি দশটা ভিউ যেন পাই পরের ভিডিওগুলোতে। তাই তোমাদেরকে বলছি একটু পারলে সাবস্ক্রাইব করে দিও। Thank you so much, until the next video, দেখা হচ্ছে পরের ভিডিওতে।